যদি না থাকতে তো আকাশ লোহার, জমিন তামার, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, মাটিগুলা বালু, আমি একের পর আযাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতাম। শুধু এই যুবকের কারণে পারি না। লাউলা মাশাইখা রুক্কা, ওই বুড়া মানুষগুলার জন্য পারি না, যারা গুনাহ তো করে না, কিন্তু সারাদিন জিকা পড়া থাকে, সারাদিন তওবা করতে থাকে, সারা রাত্র চোখের পানি জড়াইতে থাকে। ওই বুড়া গুলা, ওই বৃদ্ধ গুলা, ওই আল্লাহওয়ালা গুলা, যারা সারা রাত্র ঘুমায় না, সব ঘুমাইতে যায়, ওর ঘুম আসে না, ও ছটপট ছটপট করে, এক সময় মুসল্লায় দাঁড়ায় আর চিৎকার দিতে থাকে, কিসি কো সোনে মে কিসি কো খানে মে হামে মজা আতা হয় রোনে মে। কারো খাওয়ায় মজা, কারো ঘুমে মজা, আমাদের কান্নায় মজা আসে, এই জন্য মুসল্লায় দাঁড়ায় গেলাম। ওরা যদি না থাকতো, পর্দা নিশীন মা বোন যদি না থাকতো, ওয়াল আতফালা রুদ্দা, দুধের শিশু যদি না থাকতো, ওয়াল আনআমা রুত্তা, চতুষ্পদ প্রাণীগুলা যদি না থাকতো, রব্বে কাবার কসম, মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি হইতেছিল না। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে বলেছে, চলো নামাজ পড়বো, দেখি আল্লাহ বৃষ্টি দেয় কিনা। রাস্তায় যায় বলতেছে, চলো বৃষ্টি হয়ে যাবে। বলছে, মুসা নামাজ পড়লাম না, বৃষ্টি হবে কি করে? তো আসলাম আমাদেরকে নামাজ পড়ানোর জন্য। বনি ইসরায়েল ছিলই একটু ঘাটতেরা, ঠিক না? হম মুসা আলাইহিস সালাম কয়, তোমাদের আগে পিঁপড়া বৃষ্টি করছে, দোয়া করে ফেলছে পিপিলিকা, এদের দোয়া কবুল হয়ে গেছে। পিপিলিকা আল্লাহর কাছে দোয়া করছে, লিমা তুআযিব বিইবাদি জুনুবিক, লিমা তুআযিবুনা বিযুনুবি ইবাদিক, আপনার বান্দার গুনার কারণে আমাদেরকে শাস্তি দেন কেন? কেননা খরা যখন হয় তখন খাদ্যগুলো শক্ত হয়ে যায়, আমাদের দাঁতগুলো ওইখান থেকে কিছু নিতে পারি না, না খায়া থাকতে হয়, উপক্রম হয়ে গেছি। বৃষ্টি হলে খাদ্যের ভিতরে পানি ঢোকে, এগুলা নরম হয়, আমরা নরম দাঁতে খাইতে আমাদের মজা হয়, সহজ হয়, আমরা বেঁচা যাই। গুনাহ তো আমরা করি না, বন্দা করে, শাস্তি আমাদেরকে কেন দেন? আপনারা ভাবছেন বৃষ্টি আপনাদের কারণে হয়? বৃষ্টি তো হয়তো পিপিলিকার দোয়ার কারণে, বন্য প্রাণীর দোয়ার কারণে। ও সহ্য না করতে পারে, আমার বিশ্বাস ওরা এরকমই আল্লাহকে বলে, ওদেরকে শাস্তি কেন? মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, একটা মুহূর্ত তো যায় না যে আমরা আপনার গুণগান না গাই। চব্বিশ ঘন্টা গুণগান গাই, আমাদেরকে শাস্তি দেন কেন? ও মেরে দোস্ত, আসেন, আমল দ্বারাই আল্লাহ আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র।
দুনিয়ায় হইলি কি আর না হইলি কি, সেলিব্রিটি হইলি কি আর না হইলি কি, আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হইলো তো যুবক এমন হয়, আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হয় তো নারী এমন হয়, আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হয় তো বৃদ্ধ আর আল্লাহওয়ালারা এমন হয়। তো তিনটা শোনাইলাম। আল্লাহর কাছে রসুলের কাছে যদি আকর্ষণের পাত্র হয়, রাগ হয়ে যাবে? বলবো এইখানে কয়জন আছে যে আজ পর্যন্ত আল্লাহ রসুলকে একবার স্বপ্নে দেখছি? বয়স তো হয়ে গেল, দাড়ি তো পাইকা গেল, আজ পর্যন্ত তো স্বপ্নে দেখলাম না। কেন দেখলাম না? বোঝা গেল আমি আকর্ষণের পাত্র না। আকর্ষণের পাত্র হইলে ছুটা এসা দেখা করেন। বেলাল তিন মাস ছিল না মদিনা মুনাওয়ারায়, চতুর্থ মাসে স্বপ্নে যুগে চলে যায় বলছে, মা বালুকা ইয়া বেলাল আল্লাহ তাজুরুনা। বেলাল কি হলো? এক মাস অপেক্ষা করলাম, দুই মাস করলাম, তিন মাস করলাম, তারপরও দেখি মদিনা আসো না। বিদায় চতুর্থ মাসে নিজেই চলে আসলাম, আসো না মদিনা। আছে আল্লাহওয়ালা দুনিয়াতে যারা প্রতিদিন না দেখলো সপ্তাহে একবার দেখে, সপ্তাহে না দেখলো মাসে দেখে, মাসে না দেখলো বৎসরে দেখে। আছে না নাই? হম, আছে না নাই? আছে। দেখে না, দেখা দেয় বিদায় দেখে, দেখা দেয় বিদায়, ব্যথা দেখা দেয় বিদায় দেখে। দেখা কেন দেয়? আকর্ষণের পাত্র। এইবার একটা প্রশ্ন যদি করি, কবরে যাওয়ার পরে যদি ফেরেশতা জিগায় মান হাদার রাজুল বুইসা ফিকুম, ইশারা দিয়া চেহারা দেখায় যদি বলে যে ইনি কে চিনো কিনা, তো উনিও হাসবে, উনিও হাসবে, দুজনই হাসতে থাকবে। ফেরেশতা জিজ্ঞেস করবে হাসিস কেন, জবাব দে। কাকে চিনাইতেছে? তো আগের থেকেই পরিচিত, আসা যাওয়া ছিল, আসা যাওয়া ছিল। নবীজিও হাসবে আর বলবে কাকে কাকে কি চিনাও, আসা যাওয়া ছিল, আসা যাওয়া ছিল, পরিচিত আমরা। হায় হায়, আমি বুঝাইতে পারলাম না, জীবন তো শেষ হয়ে গেল। পরিচিত হলে তো আশা দেখাই হইতো। পরিচিত বিদায়ী তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একশো বার আল্লাহকে দেখছেন, একশো বার। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একশো বার দেখছেন। কিতাব উঠায় দেখেন, দেখেন না, আয়েশা দেখা দিছে, দেখা দিছে, বলছে অপরিচিত থাইকা লাভ কি, তুমি আমার কাছে আকর্ষণের পাত্র, এখন আর অপরিচিত থাইকা কোনো লাভ নাই। ওই বাংলা প্রবাদ বাক্যই, শিশিরে ভিজে না মাটি বিনা দর্শনে।
চিঠিতে বলে না মন বিনা দর্শন। আল্লাহ বলে এইভাবে আর আকর্ষণে লুকায় থেকে লাভ নাই। এই জন্য কোন কবি লিখছিলেন, রুখসার সে বুরকা কা যারা পর্দা হটা দে, লিল্লাহে মুঝে, হ্যাঁ লিল্লাহে মুঝে আপনি খোদা দাঁত দেখা, চেহারা দেখা দেন। একশো বার দেখছেন। আমাদের বাংলাদেশেও একজন আরো আল্লাহওয়ালা ছিলেন, বিবাড়িয়া ওনার বাড়ি, মুফাসসির শাহ হুজুর নামে মশহুর, বাদুগর মাদ্রাসার মুহতামিম ছিলেন, মুফাসসির সাহেব নামে মশহুর, চিনেন কিনা জানি না, ওলামা চিনতে পারেন। মুফাসসির সাহেবের নামে মশহুর ছিল বিবাড়িয়াতে, শহরে ওনার মাদ্রাসা। হ্যাঁ, ওনার জীবনী তো লেখা আছে, ওনার পরিবাররাও জানে, উনিও অনেকবার আল্লাহকে স্বপ্নে দেখছেন। হম, আমি জানি, আমি সত্য প্রমাণ করতেছি। ওনার ছেলেরা এখনো আছে, ছেলেরা না আছে, ছেলের ঘরের নাতিরা আছে, আমার কথা সত্যায়িত করবে। আল্লাহকে দেখছে, বহুত মানুষ আল্লাহকে দেখছে না, দেখে নাই? হ্যাঁ, কি বলে দেখছে? পাওয়া যায় কিতাবে না বানায় বলতেছি? আল্লাহকে দেখা যায়। যদি দেখা না যায় তো তাহলে কেন বলে যেদিকে তাকাবে আমাকেই দেখবে। তাইলে কবি এই কথা কেন বললো, সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হয়, जिधर দেখতা হুঁ উধর তু হি তু হয়। আমি তো লেচু দেখি না, আমি তো আল্লাহ দেখি। যে ভিতরে এক কালার, বাহিরে এত সুন্দর কালার কে করলো? এটাই আল্লাহ, আল্লাহর প্রতিচ্ছবি। কাঁঠালের উপর দিয়ে দেখলে কি আর ভিতরে দেখলে কি, এটাই তো আল্লাহর প্রতিচ্ছবি। কে করলো? সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হয়, जिधर দেখতা হুঁ উধর তু হি তু হয়। কোরআন তো এটা বলে, আইনামা আইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাবে ওদিকে আল্লাহ দেখবে, আল্লাহ। সত্য আসে। ছোট একটা জীবন চলে যাব। আজকে হয়তো বিবেক বুদ্ধি বিদ্যা আমাদেরকে বসতে দেয় না। আছে আমাদের সমাজে বহুত লোক আছে যাদেরকে তাদের বিদ্যা বসতে দেয় না, তাদের বিবেক বসতে দেয় না, তাদের বুদ্ধি বসতে দেয় না, তাদের দুনিয়ার পজিশন বসতে দেয় না, দুনিয়ার অবস্থান বসতে দেয় না। কিন্তু ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু, কুয়াশা সব সময় থাকে না, আকাশ মেঘাচ্ছন্ন সব সময় থাকে না, কখনো মেঘ আসে কখনো সরা যায়, কুয়াশা কখনো আসে আবার মাটির সাথে মিশা যায়। আমাদেরও একদিন কুয়াশা সরা যাবে। কোরআন এটাই বলে, কোরআন এটাই বলে, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। একদিন কুয়াশা সরে যাবে আর আমি চিৎকার দিব, বালা, আল্লাহ বুঝে চলে আসে, চোখে দেখা ফেলছি, এইবার ফেরত পাঠান। বলবে কাল্লা, আর কোনোদিন সম্ভব না। আসে আল্লাহর কাছে পরি আকর্ষণের পাত্র কি? আল্লাহর রসুলের কাছে। দুনিয়াটা দুনিয়াই থেকে যাবে, সত্য এটাই। মানেন আমাদের কথা, মানেন। আজকে মানবেন না, কালকে তো অবশ্যই মানবেন। দুনিয়া অনেক কিছু এখন মানতে বাধ্য, অনেক কিছু। আলহামদুলিল্লাহ দিন যাইতেছে, দুনিয়া মানতে শুরু করতেছে, অনেক কিছু মানে। আমি জানি, আমি দুনিয়া ঘুরি এমন না, ঢাকার থেকে শুধু পিরোজপুর চলে আসছি, বাংলাদেশে ঘুরি এমন না। তা হাদিসে নেয়ামত বলতেছি, দুনিয়ায় মহাদেশি সাতটা, একটাও এখন পর্যন্ত বাকি নাই। আল্লাহ সাতটা আমাকে দেখা গেছে। দুনিয়ায় উন্নত অনুন্নত দেশ মিলায়া উন্নত দেশ হয়তো দুই একটা বাকি আছে, এছাড়া আর একটাও বাকি নাই। হয়তো ইংল্যান্ড বাকি আছে আর কানাডা বাকি আছে, আর দুনিয়ার কোনো উন্নত দেশ বাকি নাই যেটা আমি না দেখছি, একাধিকবার না দেখছি। তা হাদিসে নেয়ামত বলতেছি, নিরানব্বইটা দেখো, সময় এখনো হাতের থেকে বাহির হয়ে যায় নাই। কি লাগাবো কাজে? আ আ আমল ওয়ালা জিন্দেগি বানা, বানাইতে রাজি? পাক্কা? কে কে ওয়াদা করতে পারেন? মনের থেকে তো নামান নামান, মনের থেকে যদি না হয় তাহলে কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা সত্য হবে। পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা সত্য হবে। উনি বলছিলেন, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তোর মুখটা তো মুসলমান, দিলটা মুনাফিক। লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। ওনার কিতাব আছে ফাতহুর রব্বানি, আরবিতে, ওটা পড়া দেখেন। ওলামাদের জন্য বলতেছি, ফাতহুর রব্বানি আরবিটা, উর্দু বাংলা না, আরবিটা পড়া দেখেন। ওটার ভিতরে লেখা আছে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। মুখ দিয়ে তো বলতেছিস আমি আমলওয়ালা হইতে চাই, কিন্তু দিল বলে না। মোল্লা একই লাভ, ঠিক না? হম যদি হইতে চাই তাহলে তিন জায়গার সাথে আমার সম্পর্ক জুড়তে হবে। রাজি? আ কি সবাই? আ সর্বপ্রথম আল্লাহর ঘরের সাথে, তার সাথে আল্লাহ মসজিদের সাথে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ সম্পর্ক করে, যাতে মৃত্যুর পরে সবাই সাক্ষী দেয় লোকটা বড় দিনদার ছিল। হাদিসও আছে, যার সম্পর্ক যত বেশি মসজিদের সাথে ঘনিষ্ঠ দেখবা, তাকে ইমানদারের সাক্ষী দাও। যখন আমরা সাক্ষী দেই তখন আবার আল্লাহ হাসি দিয়া বলে, ইন্নী আ'লামু বি, তোমরা সাক্ষী দিতেছ শুধু বাহ্যিক দেখা, এর ভিতরগত সব আমি তোমাদের চেয়ে।